বাড়ির লোকজন কই? হ্যাঁ, এত বড় কাহিনী, আমি একদিন আইতে দেরি করছি, তার মধ্যে আমার নাতনি গুলারে না খায় রাখছে, বাকি দিন তো আল্লাহই জানে কেমনে যাইবো। হ্যাঁ কই?
দাদি কেমন আছো তুমি?
ভালো আছি বোন, কেমন আছিস?
কেমন আছো দাদি? ভালো আছি, তুই কেমন আছিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন মামিমা, আপনি তো মুরব্বী মানুষ, আপনার তো ভুল হওয়ার কথা না। আপনি তো আমার থেকে আরো ভালো করে নিয়ম কানুন জানেন। মেয়েকে বিয়ে দেওয়ার পরে যে কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো তো পালন করতে হয় নাকি? আপনারা তো দেখা যায় মেয়ে বিয়ে দিয়ে তারপরে আর কোনো খোঁজ খবরই নেওয়ার প্রয়োজন বোধ করছেন না।
আচ্ছা, এগুলো কেমন কথা? হ্যাঁ, নতুন মেহমান, তোমার কি এখন এই সমস্ত বলা ঠিক? ময়মা, আপনি ভিতরে গিয়ে বিশ্রাম করেন, আমি বাজারে যাই, বড় একটা মাছ নিয়ে আসি। আলমগীরকে পাঠাও।
দাদিমা, ঘরে চলেন, আপনি অনেক ক্লান্ত।
হয়েছে, আর দরদ দেখাইতে হইব না। তুমি থাকতে আমার নাতনি গুলা না খায় থাকে কেন?
দাদি ওনার কোনো দোষ নাই, উনি কইছে। কইছে আগে নিজেই তো খায় নিছে, শালি আর বড় রাইখা। আচ্ছা ঠিক আছে, চুপ কর দাদি, ঘরে চলো। আয়
চল। দেখ তো লেগে কি আনছি।
তোগুলা দাও তো, তাড়াতাড়ি দাও।
ও নে খা, এগুলি হলো রাজভোগ, পেট ভুইরা খা। নে তুই খা। আহ
কি ব্যাপার দাদি, আপনারা কি একা একাই খাবেন? আমাদেরকে দিবেন না?
এই যে বাইরেই দাঁড়াই থাকেন, ভিতরে আসার সাহস করেন না।
আরে বেআইন শোনেন, আমরা কিন্তু মানুষ না, আমরা হচ্ছি জিন। আমরা তো এইভাবে চোখের দৃষ্টিতেই মিষ্টিগুলো টেনে টেনে নিয়ে আসতে পারি, কিন্তু আমরা তো সেটা করব না। আমরা তো দাদির অপেক্ষায় আছি। কি দাদি, আমাদেরকে দিবেন না?
জি না, তোমাকে দিব না, তোমরা ছলনাময়ী, তোমরা বিয়া বাড়িতে মেলা ছলনা করছো। আজকা একটা দিন আইতে আমি দেরি করছি, আর অমনি আমার নাতিন গুলারে না খাওয়াই রাখছো। হ্যাঁ, এমন কইরা তো আমার নাতিন গুলারে না খাওয়ায় তোমরা মাইরা ফালাইবা।
ওফ দাদি, মিষ্টিগুলো খেতে যে এত মজা হবে আমি জীবনে কল্পনাও করিনি। না রে?
এই তোমরা তো মিষ্টি খাওয়াই নাই, না খাইয়া কেমনে বুঝলা যে মিষ্টিগুলো এত মজা?
না মানে ওরা যেভাবে খাচ্ছে দেখেই মনে হচ্ছে যে মিষ্টিগুলো খুব মজা।
আইরে হাকর,
হুম
একটা যদি দিতেন দুজনে ভাগ করে খাবো না রে?
শোনো, একটা একটা কেন, এই যে এই এই যে চিমটি দিয়ে ভাঙলাম না, এতটুকু পাইবা না। ওইখানে দাঁড়ায় দাঁড়ায় জিব্বারে কও, জিব্বা লোল ফালাইস না, দাদি আমাকে মিষ্টি দিব না।
হুম দাদি মিষ্টিগুলো আসলেই অনেক মজা হয়েছে।
হ্যাঁ
দাঁড়াইছস কেন? শোনস তাই কি বলছে? মিষ্টি দিবে না, যা যা। সাতচর কোথাকার, মিষ্টি খেতে আসছে।